মন পাগলা জ্ঞান পাগলা দিবানিশি ঝগড়া করে। আমার মন পাগলা জ্ঞান পাগলা দিবানিশি ঝগড়া করে। দুজনের নাই পিরিতি ঊর্ধ্বগতি জনম ভরে। দুজনের নাই পিরিতি ঊর্ধ্বগতি জনম ভরে। দুজনে। আমার মন পাগলা জ্ঞান পাগলা দিবানিশি ঝগড়া করে। আমার মন পাগলা জ্ঞান পাগলা দিবানিশি ঝগড়া করে। দুজনের নাই পিরিতি ঊর্ধ্বগতি জনম ভরে। দুজনে। মনে চায় জ্ঞানে চায় না, দুজনের দুই নমুনা, কারো ধার কেউ ধারে না অহংকারে। মনে চায় জ্ঞানে চায় না, দুজনের দুই নমুনা, কারো ধার কেউ ধারে না অহংকারে। ওরে মন যে আমার কন্যা রাশি কুম্ভ রাশি জ্ঞানের ঘরে। ওরে মন যে আমার কন্যা রাশি কুম্ভ রাশি জ্ঞানের ঘরে। দুজনের নাই পিরিতি ঊর্ধ্বগতি জনম ভরে। দুজনে। জ্ঞান দিয়া কয় শাহজাদা, মন মানুষে দেয় যে বাধা, ফলে হয় কাজের আধা বাধার তরে। জ্ঞান দিয়া কয় শাহজাদা, মন মানুষে দেয় যে বাধা, ফলে হয় কাজের আধা বাধার তরে। ওরে মন জ্ঞানের এই ঝামেলাতে বিবেক বেটা পড়ছে ফেরে। ওরে মন জ্ঞানের এই ঝামেলাতে বিবেক বেটা পড়ছে ফেরে। দুজনের নাই পিরিতি ঊর্ধ্বগতি জনম ভরে। দুজনে। আমার মন পাগলা জ্ঞান পাগলা দিবানিশি ঝগড়া করে। আমার মন পাগলা জ্ঞান পাগলা দিবানিশি ঝগড়া করে। দুজনের নাই পিরিতি ঊর্ধ্বগতি জনম ভরে। দুজনে। 10 গ্রামে দিয়া নালিশ করেছিল পাঁচবার সালিশ, হাসানে হইয়া বেদিশ কয় সবারে। 10 গ্রামে দিয়া নালিশ করেছিল পাঁচবার সালিশ, হাসানে হইয়া বেদিশ কয় সবারে। আমি আরও একবার বিচার দিব ইসরাইল শাহ পাক দরবারে। আমি আরও একবার বিচার দিব ইসরাইল শাহ পাক দরবারে। দুজনের নাই পিরিতি ঊর্ধ্বগতি জনম ভরে। দুজনে।
মনে চায় জ্ঞানে চায় না, দুজনের দুই নমুনা, কারো ধার কেউ ধারে না অহংকারে। মনে চায় জ্ঞানে চায় না, দুজনের দুই নমুনা, কারো ধার কেউ ধারে না অহংকারে। ওরে মন যে আমার কন্যা রাশি, কুম্ভ রাশি জ্ঞানের ঘরে। ওরে মন যে আমার কন্যা রাশি, কুম্ভ রাশি জ্ঞানের ঘরে। দুজনের নাই প্রীতি ঊর্ধ্বগতি জনম ভরে। দুজনের আমার মন পাগলা জ্ঞান পাগলা দিবানিশি ঝগড়া করে। আমার মন পাগলা জ্ঞান পাগলা দিবানিশি ঝগড়া করে। দুজনের নাই প্রীতি ঊর্ধ্বগতি জনম ভরে। দুজনের নাই প্রীতি ঊর্ধ্বগতি জনম ভরে। দুজনে।